গরম গরম না হলে না ভালো লাগবে। বলছিল যাওয়ার জন্য, ঘুরতে বেরিয়েছি, বাজছিল তখন খেয়েছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। ব্যাঙ্গালোরের রুম থেকে ব্লগটা শুরু করলাম। সারাটা দিন তোমরা সাথে থেকো, আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:36। এইসবে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে জাস্ট একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এখনও বিছানা তোলা বাকি আছে, বিছানা তুলবো, বাসনপত্র রয়েছে সেগুলো মাজতে হবে, আবার রান্নাবান্না রয়েছে। তবে হ্যাঁ, আজকে কিন্তু কোনো কাজ নেই, মানে ডাক্তারখানার কোনো কাজ নেই। আজকে সারাটা দিন আমি রুমের মধ্যেই থাকবো, তবে একটু বেরোবো। সারাটা দিন তো আর থাকা যাবে না, একটুখানি বেরোবো, দেখি কখন বেরোনো যায়। তবে কাজ বাজ সারবো, কাজ বাজ সেরে স্নান টান করে রান্না বান্না করে দুটো খেয়ে তারপরে বেরোবো। ঘুরে তো দেখতে হবে জায়গাটা, তাই না? কালকে যদিও একটু সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, তবে আজকে আরও একটু দূরে যাব। ওষুধ পড়েছে, ওষুধ চলছে আপাতত। কালকে রাতে খেয়েছি, রাতে খেয়ে এখন একটু সুস্থ, একটু সুস্থ বলতে ব্যথাটা একটু কমেছে। তবে আশা করছি কমে যাবে। তবে কি বলতো, যে পাম্পসটা আমার হয়েছে ওটা আমাকে সাঁতার কাটতে বলেছে, ব্যায়াম করতে বলেছে কন্টিনিউ, মানে লাইফ টাইম আমার ব্যায়ামটা সঙ্গী হয়ে থাকলো, ব্যায়ামটা আমাকে করতেই হবে। যাই হোক, তাতে কোনো ব্যাপার না, করতে হবে। তবে আমার একটা আলসেমি রয়েছিল, আমি যেখানেই দেখিয়েছি সেখানেই কিন্তু আমাকে ব্যায়ামটা করতে বলেছিল, বাট আমি করিনি। কেন বলো তো? প্রচণ্ড ব্যথা হতো। তবে এখানে এই ডাক্তার বলছে ব্যথা হলেও আমাকে ব্যায়ামটা কন্টিনিউ করতে হবে, তো ওই জন্য ব্যায়ামটাকে কন্টিনিউ আমাকে চালিয়ে যেতেই হবে লাইফ টাইম পর্যন্ত। তো ব্যায়ামটা চলবে। তো এখন বর গেছে ফ্রেশ ট্রেশ হয়ে, ও গেছে নিচে একটু চা আনতে। বললাম যে চাটা বানিয়ে নেবো, আবার বলছে আবার সেই চারতলার ওপরে যাবে, থাক চাটা নিয়ে আসি, চাটা খেয়ে নাও, পরে একেবারে রান্না বান্না যখন করবে তখন আর একবার চা করে খেয়ে নেবে, তাই বলছিল। তবে আমার যে আদা চা ফেভারিট তোমরা তো ভালো মতোই জানো, তাই না? আদা চা না হলে আমার ভালো লাগে না। আর এ নিয়ে আসবে এখন দুধ চা, তার উপরে আবার মিষ্টি কম, আমার একটুও ভালো লাগে না। আমার কথা হচ্ছে আমি একবার চা খাবো, আদা দিয়ে খাবো, ভালো করে একটু মিষ্টি মিষ্টি হবে, বাট দারুণ লাগবে খেতে। কিন্তু এই চা আমার মোটেই ভালো লাগে না। তবে গেছে, থাক, নিয়ে আসুক, চাটা খাবো, চাটা খেয়ে তারপরে টুকটুক করে কাজগুলো সারবো। এখনও এডিটিংয়ের কাজ হয়নি, আজকের যে ব্লগটা যাবে সেটা এখনও এডিট করতে হবে। তো সেই এডিটটাই এখন দেখি একটু বসে করে নিই, তারপরে কাজে হাত দেবো। তো যাই হোক, চলো সারাটা দিন তোমরা কিন্তু সাথে থেকো। আশা করি ব্যাঙ্গালোরের ব্লগ বুঝতেই পারছো, ভালো তো লাগারই কথা, তাই না? একটু ঘুরে ফিরে বেড়াবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কি করছি না করছি, এই তো হচ্ছে ব্যাপার। তো চলো আবার পরে আসছি, কেমন? সব পড়ে রয়েছে, এই দেখো, গোছগাছ করে নি একটু।
জামা কাপড়গুলো ওপরে দিয়ে আসি, চারতলার ওপরে যেতেই হবে আমাকে একবার, তা না হলে হবে না। সব ভেজা রয়েছে, এখনও দুটো কাঁচা রয়েছে, কাচতে হবে। সোয়েটার দুটো কাচা হয়নি, ও দুটো আজকে কেচে দেবো। আমাদের চা চলে এসেছে, এবারে দুজনে চা খেয়ে নেবো একসাথে। এই দেখো চা, মুড়ি দিয়ে চা খাবো। নেবো না আমি, না না নেবো না, নেবো না, না। চাটা মিষ্টি আছে গো।
অল্প অল্প মিষ্টি।
তোমাদের একটু আগে বলছিলাম না, যেখানে চায় মিষ্টি কম, তো অন্য জায়গায় থেকে নিয়ে এসেছে চাটা, বেশ ভালো মিষ্টি আছে, খেতে ভালো। মানে দুধ চা খেলে আমার মোটেই সহ্য হয় না, সকাল টাইমটা বিশেষ করে। কি গরম, বাটিতে দিতে পারতাম আমাকে।
বাটি।
না না, বাটি ওই ইয়ের মধ্যে আছে। খুব গরম, খুব খেয়ে শান্তি লাগছে না। দাও, ঢেলে দাও। কি করলে ওই চাটা? এবারে শান্তি। গরম তো লাগছে না, হাত পুড়ে যাচ্ছিল আমার। খেয়ে নি চামড়ি কেমন। এখন ওপরে যাচ্ছি রান্না করতে, রান্না করে নিয়ে এসে খাবো, তারপরে আবার রাতে রান্না করব। এখন ওই 11টা মতো বাজে। এখন ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, বেগুন পোড়া ভাত করব। আর রাতে ভাবছি ডিমের ঝোল করব। এখন ডিমের ঝোল করলেও হতো জানো তো, রাতে আলু সেদ্ধ ভাত করতাম। লিফটে করে যাচ্ছি।
রান্নাটাকে করে নিয়ে আসি, খেতে তো হবে দুটো না, ওষুধ খেতে হবে আবার, ওই জন্য। চারতলার ওপরে এসেই মতের পরিবর্তন হয়ে গেল। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। বললাম না তোমাদের ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, বেগুন পোড়া ভাত করব। ওপরে এসে বর বলছে ডাল করো, আলু ভাজা করো আর একটা বেগুন পোড়াও, তাহলেই খাওয়া হয়ে যাবে। আবার দেখছি পেঁপেও এনেছে, তো বললাম পেঁপের আবার কি তরকারি করব। এমনিতেই তো বাড়ির থেকে বেশি কিছু জিনিস আমি নিয়ে আসিনি, একটা কড়া, দুটো থালা, একটা ডেকচি আর একটা বাটি, একটা গ্লাস। তাহলে এই চারটে জিনিসে আমি অত কিছু রান্নাবান্না করা যায় বলো তোমরাই? তো ওই জন্য বললাম যে না, ডাল করি, আলু ভাজা করি, বেগুন পোড়া আর পেঁপেটা ভাতের মধ্যে দিয়ে দিই। ওই জন্য পেঁপে ভাতের মধ্যে দিয়েছি। আর একদিকে ডাল সেদ্ধ হচ্ছে আর একদিকে ভাত হচ্ছে, আর এদিকে বর আলু ভাজা কাটবে, মানে যেগুলো লাগবে আর কি, পেঁয়াজ লঙ্কা এগুলো কেটে বেছে দেবে। আর এই যে যেগুলো ভেজা ছিল সেগুলো ওপরে এসে মেলে দিলাম। দেখো কত হাওয়া হচ্ছে, বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, রান্না হতে হতে এগুলো শুকিয়ে যাবে। দুটো সোয়েটার ঘরে রাখা ছিল, ও দুটোও কাচা হয়েছিল না, ও দুটো আবার শ্যাম্পু দিয়ে কাচলাম, কেচে ধুয়ে একেবারে ওপরে নিয়ে চলে এসেছি। এখানে ভাত দিয়েছি, ভাতের মধ্যে পেঁপে দিয়ে দিলাম, আর এই যে এখানে ডাল সেদ্ধ বসিয়েছি। ডিসিশান চেঞ্জ হয়ে গেল, ভাবলাম আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, বেগুন পোড়া ভাত করব, কিন্তু বর বলছে ডাল করো, আবার দুপুরবেলায় খাবে তো ওই জন্য আর কি।
পিসনি দাম বলছে এক্সট্রা বল নিতে 60 টাকা করে দেবো।
তো এই যে এখানে দিলাম,
আমাদের ফ্রিতে আবার রান্না ফ্রি দিয়েছি।
ওরে বাবা,
গোটা নিতে হবে মাছ।
চিংড়ি মাছ বললাম, চিংড়ি মাছ বলছে
আমি মাছ মাংস এত বাসনের অভাবে আমি আর মাছ মুছ করবো না, ওই মাংসটা তাও আছে
হে আলু তো মুচমুচে হয়ে যাবে গো।
হোক
একটু ভিজিয়ে রাখবা বেশিক্ষণ এই কুচো আলুটা, তাহলে একটু শক্ত হয়ে যাবে। করো তোমরা রান্না, আমার জল আসুক তারপর আসবো।
ও রান্না করতে আমরা আবার রাতের বেলা একটু আলু সেদ্ধ ডাল সেদ্ধ করে নেবো, এখন একটু করলাম।
তারপরে আমি জলটার জন্য বসে আছি, এখন গিয়ে স্নানটা সেরে নেবো।
এই হবে, বেশি করবো না নাকি?
রান্নাটা কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। ধনেপাতা দিয়ে ডাল করলাম, আলু ভাজা, আলু ভাজাটা যে কেমন হয়েছে কি বলবো, আলু ভাজা আর বেগুন পোড়া এখনকার এটাই খেয়ে নিই। এখন একটু খাবো আর দুপুরবেলা একটুখানি খাবো বাস, তারপরে রাতের বেলায় আবার কিছু একটা করে নেবো রাতে। গরম গরম না হলে না ভালো লাগবে না, ঠান্ডা খাওয়া যাবে না, বুঝলে, ওই জন্য। আর এখানকার বেগুনের যে কি স্বাদ তোমাদের কি বলবো, সত্যি দারুণ স্বাদ। মানে ব্যাঙ্গালোরের সবজিরও দাম কম, মানে কি বলবো আমাদের ওখানকার মতোই সেম সেম।
বাট বেগুনটা বেশি টেস্টি লেগেছে পোড়া।
লবণ দিয়েছো?
দিয়েছি। চলো খাওয়াটা কমপ্লিট করে নিই, খাওয়া কমপ্লিট করে তারপরে ঘরটা মুছে স্নান করব। বিছানা গুছিয়ে নিয়েছি, কতগুলো জামা কাপড়ও তুলে নিয়ে আসলাম, শুকিয়ে গেছে রান্না করতে করতে, আর কিছু মেলে দেওয়া আছে, ওগুলো স্নান টান করে আবার যাবো পরে, তখন ওগুলো তুলে নিয়ে আসবো।
আমার ভালো লাগে।
পেঁপে সেদ্ধ আছে, আমার তো মনেই নেই। পেঁপেটা এই থালাটাই মাখিয়ে নাও।
তেলে তেলে দিই নাকি?
একটা লঙ্কা বের করি, লেবু আছে, এই দেখো লেবু দিয়ে ডাল দিয়ে আজকে জমিয়ে খাবো, বুঝলে? খাওয়াটা বেশ জমে যাবে আজকে। পেঁপে সেদ্ধ হয়েছে তো, দেখো হয়েছে।
হুম। মাখন অল্পই দিই। কেমন ভাত চামচ?
স্নান করে উঠেই ওপরে চলে এসেছি, মাথাটাও আঁচড়াইনি, এসে এই দেখো এগুলো মেলে দিলাম। এখনই স্নান হলো, কটা বাজে দাঁড়াও দেখি, এখন 2:46 বাজে। একটু ওপরে থাকবো, চুলগুলো একটু শুকিয়ে নিই, তারপরে আবার নিচে চলে যাব। হাওয়াটা চলে গেছে, রোদটাও চলে গেছে, হাওয়াও চলে গেছে। দেখি একটু সময় ওপরে থাকি, নিচে গিয়ে মাথা আঁচড়াবো। ছাদের থেকে নিচে নেমে এসেছি, অনেকটা সময় হয়ে গেছে। নিচে আসলাম, এসে মাথাটা আঁচড়ালাম, মাথাটা আঁচড়ে একটু সিঁদুর পরলাম। বর আবার ওপরে গেল, ওপরে গিয়ে ডালটা গরম করে নিয়ে এলো, তারপরে দুজনে একসাথে ভাত খেলাম। ভাত খেয়ে বর একটু বেরোলো, ও কোথায় যাবে ওই জানে। এখন কটা বাজে দাঁড়াও বলছি, এখন 3:46 বাজে। ও কোথায় একটু গেল, আমি এখন চুপটি করে বসে থাকি, কি আর করব। আমাকে বলছিল যাওয়ার জন্য, তবে অত হাঁটতে পারবো না গো, ওই জন্য আর কি আমি বেরোলাম না। ও কোথায় ঘুরে ঘুরে বেড়াবে, কে যাচ্ছে, আমি রুমের মধ্যেই বসে রয়েছি। আর আমি অতটাও ঘোরাফেরা পছন্দ করি না, জানোই তো তোমরা, কে যাচ্ছে কোথায় ঘুরতে। ও এখন রাস্তা রাস্তা ঘুরে বেড়াবে। বললো কি একটা দেখবে, বেশ কি যে দেখবে বললো, জানি না কি একটা দেখবে, মানে এরকম বললো, এখন মনে পড়ছে না, মানে পেটে আসছে তো মুখে আসছে না, এই তো হচ্ছে ব্যাপার। তো চলো এখন একটু আমি রেস্ট করি, পরে আবার দেখা হচ্ছে। ও তার আগে আবার একটুখানি ব্যায়াম করে নিলাম, এক্সারসাইজ দিয়েছে, ওগুলো আমাকে লাইফ টাইম করতে হবে। লাইফ টাইম মানে মৃত্যুর আগে পর্যন্ত আমাকে এই ব্যায়াম চালিয়ে যেতে হবে, এক্সারসাইজগুলো আমাকে করতেই হবে, যাই হোক আর তাই হোক আমাকে ওগুলো করতেই হবে, সময় দিতেই হবে। 2 টাইম বলেছে, তবে এখন 3 টাইম করছি, যেহেতু এখানে কোনো কাজ নেই, রান্না আর খাওয়া, এছাড়া তো আর কোনো কাজ নেই। এক টাইম সকালবেলা করেছি উঠে ঘুম থেকে, আর খাওয়ার আগে এখন একবার করে নিলাম, আবার রাতে খাওয়ার আগে একবার করে নেব।
এখন 5:38 বাজে। আজকে সারাটা দিন ঘরের মধ্যে রয়েছি, ওই জন্য এখন একটু রেডি হলাম। এখন একটু নিচে নামবো, একটু ঘুরে একটু ঘুরু ঘুরু করে আসি। ভাল লাগছে না আর ঘরে থাকতে। আবার রান্না করতে হবে রাতের জন্য, অল্প একটু কিছু করে নেব। যা রান্না করেছিলাম সকালে খেলাম, সকালে তো খেলাম না, খেলাম 12টার সময়, আর খেলাম ওই তখন 3:45 বাজছিল তখন খেয়েছি। আবার তো রাতে একটুখানি কিছু খেতে হবে তাই না, রাতের জন্য করতে হবে। তো এখনই একটুখানি ঘুরে আসি নিচের থেকে, ঘুরে আসলে ভাল লাগবে। তা না হলে আবার সেই সারাটা দিন কালকে ঘরের মধ্যেই থাকবো, সকাল থেকে ঘরের মধ্যেই আছি, বাইরে তো বেরোইনি একবারও। তো ওই জন্যই আর কি একটু বাইরে যাচ্ছি। তো চলো তোমরাও আমাদের সাথেই চলো, দেখি একটু বাইরে ঘুরে আসি। আমরা ঘুরতে বেরিয়েছি, ঘুরে ঘুরে বেড়াচ্ছি আমরা। বর আগে আগে হেঁটে চলেছে। এখানে দাঁড়াও, শর্ট ভিডিও বানাও। বর দাঁড়িয়ে আছে। প্রায় 1 ঘন্টা ঘোরাঘুরি করে তারপর একটু শপিং মলে ঢুকেছিলাম একটা জিনিস নেওয়ার জন্য, কিন্তু যেটা নেব ভেবে ঢুকেছিলাম সেটা পেলাম না। যার জন্য গেছি সেটাই যখন নেই তখন শপিং মলে থেকেই বা কী করবো, ওই জন্যই আর কি বাইরে বেরিয়ে আসছিলাম। আর দেখো এখানকার জিনিসের প্রাইস অনেক, প্রচুর প্রাইস। তবে যত প্রাইজই হোক না কেন যেটা নেওয়ার জন্য ঢুকেছিলাম সেটা তো মিললই না। সেটা মিললে অবশ্যই আমি একটা নিতাম, ওটা আমার নেওয়ার খুব দরকার ছিল। শপিং মল থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম জিলাপির দোকানে। এখানে গরম গরম জিলাপি ভাজছিল। এর আগের দিনও নেমেছিলাম, জিলাপি খেয়েছিলাম। এত টেস্টি বানায় জিলাপিটা কি বলবো। সেই দিন তো ফুচকা খেয়ে মুখ পুরো পচে গেছে, ফুচকা তো একটুও ভালো ছিল না। তারপরে জিলাপি খেয়ে মুখটা ভালো করেছিলাম। আজকেও সেই জিলাপি দেখছি ভাজছে গরম গরম, তো ভাবলাম গরম গরম জিলাপি এখানে দাঁড়িয়েই খেয়ে নিই। ওই জন্য বর আর আমি 100 মতো জিলাপি কিনেছি, কেননা এমনিতেই তো আমার মিষ্টি খাওয়া বারণ, বেশি মিষ্টি খাওয়া যাবে না। আর জিলাপি তো আমি খুব ভালোবাসি, মানে মিষ্টি জিনিসটাই আমি ভালোবাসি। যদি বেশি নেওয়া যায় তাহলে বেশিই খেতে ইচ্ছা করবে, ওই জন্য 100 মতো নিয়ে দুজনে জিলাপির দোকানের সামনে দাঁড়িয়ে আর কি খেয়ে নিলাম। বেশ টেস্টি গো, সত্যি বলছি, অসাধারণ ভেজেছে। মানে এত সুন্দর জিলাপি আমি এর আগে কোনোদিনও খাইনি। মানে খেয়েছি কেমন বলো তো, গ্যাদ গেদে ভালো না কেমনই, কিন্তু এগুলো মুচমুচে দারুণ খেতে ছিল, দারুণ। এখন 7:05 বাজে, বাজার থেকে ঘুরে চলে এলাম। বর নিচেই থাকলো, ও উপরে এলো না, বললো তুমি যাও, ও একটু পরে আসছে। বর আসুক তারপরে দুজনে একসাথে রান্না করতে যাব ওপরে, কেননা একলা একলা যাওয়া সম্ভব নয়, আমার ভয় লাগবে ওই চারতলার ওপরে আমি রান্না করতে পারবো না একলা একলা। বর আসলে তখনই যাব। ডাল সেদ্ধ করবো না, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর একটা বেগুন পোড়াবো। বেগুন পোড়াটা হেভি লাগছিল খেতে, ওই জন্য একটা বেগুন পুড়িয়ে নেবো, রাতের বেলায় ভাত খেয়ে নেবো। এখন আমি একটু চেঞ্জ করে নিই, চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে নিই। বাইরে থেকে এসেছি, ধুলো বালি এত গাড়ি ঘোড়ার চাপ কি বলবো। তো চলো চেঞ্জ টেঞ্জ করে নিই, পরে আসছি আবার। এখন রাত্রি 9:30 বাজে, আর এইসবে এলাম ওপরে রান্না বসাতে। কখন রান্না হবে আর কখন খাবো আর কখন কি হবে সেটাই ভাবছি। চা খাবো এখন আবার, তার মধ্যে রাত্রি 9টার সময় খাবো চা। আদা থাকলে ভালো হতো, আগে চা দেয় না আগে চিনি দেয়। লিকার চা রেডি হয়ে গেছে। চায়ের কালারটা দেখো কত সুন্দর এসেছে। লিকার চা খাইনি জানো তো, দুধ চা খেয়ে খেয়ে আমার মুখ পচে গেল, আমার ভাল লাগে না দুধ চা। চাটা খেয়ে একটুখানি শান্তি ফিল হবে। ভাত বসানো হয়ে গেছে, আর এই যে চা। বর আবার পেঁয়াজ আনতে গেল বাজারে। আমার চা খাওয়া হয়ে গেছে, এটা বরের চা, বর খাবে এসে। চেঞ্জ হয়ে গেল, ডিমের ঝোল হচ্ছে এখানে। এই দেখো ডিম ভাজা হচ্ছে, আর এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে। ডিমের ঝোল না ঠিক ডিমের কালিয়া হবে আজকে জানো তো, আর বেগুন পোড়া। রান্না বান্না করে নিয়ে এবারে নিচে যাচ্ছি। এই দেখো ভাত তরকারি, ডিমের কালিয়া আর বেগুন পোড়া।
ডিম পরে কোথায়?
চলো গিয়ে দেখাচ্ছি। বেগুন পোড়া নিয়েছি। আমাদের বেগুন পোড়া মাস্ট, বেগুন পোড়াটা থাকছেই প্রত্যেক দিন, কেননা এখানকার বেগুনের এত স্বাদ কি বলবো, ওই জন্য বেগুন পোড়াটা থাকছেই। কাকে দিচ্ছ গো?
খেয়ে নি এবার, বুঝলে? থাক থাক থাক, কত দিচ্ছে, তোলো তোলো তোলো।
খেয়ে নেবে কটা।
এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি 10:40। এইসবে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো কোনো রকমে জল বুলিয়ে রেখেছি, আর ওষুধও আমি খেয়ে নিয়েছি। এবারে শুয়ে যাব। সকাল সকাল উঠতে হবে, সকাল বলতে ভোরবেলায় উঠতে হবে, 2টোর সময় উঠবো। তো এক জায়গায় বেড়াতে যাব, কোথায় যাচ্ছি সেটা আজকে তোমাদের বলবো না, তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে যে কোথায় যাচ্ছি। সেই ব্লগের জন্য তোমাদের ওয়েট করতে হবে। তো ওই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করব। ওষুধ খেয়ে নিয়েছি যদিও, কিন্তু ঘুম আসবে কি না জানি না। গতকাল রাতে ওষুধ খেয়ে সঙ্গে সঙ্গেই ঘুম এসে গেছিলো, কিন্তু দুপুরবেলায় যখন খেলাম তারপরে কিন্তু ঘুম আসেনি। কিন্তু রাতের বেলায় ঘুম আসবে কি সেটা আমি বলতে পারছি না। দেখা যাক, আজকে বুঝতে পারবো। যদি ঘুম চলে আসে জানবো যে না, ওষুধের অ্যাকশান রয়েছে, মানে ঘুমের ওষুধ রয়েছে ওর মধ্যে, যে ঘুম পায় ওষুধ খেলে। কিন্তু যদি ঘুম না আসে তাহলে বুঝবো যে না, ওষুধের কোনো ব্যাপার না। 2-4টে দিন জার্নি করেছি, যার জন্য কালকে অত তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম আমি। তো যাই হোক, চলো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। টাটা বন্ধুরা। আগামী দিনের ব্লগটি কিন্তু হেভি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই কেউ কিন্তু মিস্টেক করো না। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা আমার বন্ধু আছো তারা আছো, তারা কিন্তু চ্যানেলে চোখ রেখো। টাটা, গুড নাইট সবাইকে।